নমস্কার বন্ধুরা, Ritu's Cooking and Vlogs আপনাদের স্বাগত। আজ বানাবো স্যান্ডউইচ। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে ব্রেড নিয়েছি, নিয়েছি টমেটো, পেঁয়াজ, শসা, কয়েক টুকরা পনির আগে থেকে ভাজি করে নিয়েছি। ব্রেডের উপর সস, মেয়োনিজ ভালো করে লাগিয়ে নিতে হবে। এখন এখানে টমেটো, পেঁয়াজ, শসা, চাইলে আপনারা এখানে চিজও ব্যবহার করতে পারেন, আমি চিজ স্কিপ করেছি। আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরাগুলো দিয়ে দিতে হবে। এখানে অ্যাড করছি সামান্য ব্ল্যাক পেপার। স্যান্ডউইচ মেকারে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এখন স্যান্ডউইচটা রেখে এটাকে বন্ধ করে তিন থেকে চার মিনিটের জন্য ছেড়ে দেবো। দেন আমার হয়ে গেছে। এই যে ফাইনাল লুক, দেখুন কত সুন্দর লাগছে। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।